আজকে আমরা চলে এসেছি টিকইল গ্রামে। তো এটা আসলে চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার যাওয়ার যে এক্সপিরিয়েন্স ছিল বা এগুলো দেখার যে এক্সপিরিয়েন্স ছিল সেগুলো। টিকইল গ্রামে যাওয়া আসা কত খরচ ছিল এই ভিডিও শেষে আপনাদের আমি দেখাবো। তো আজকে আমি আপনাদের চলেন শেয়ার করি আমি কোথায় কোথায় গিয়েছিলাম এবং কি কি দেখেছি। তো প্রথমে আমরা আলপনা বাড়িতে চলে যাই। আসলে এই আলপনা বাড়ির জন্যই কিন্তু আসলে এই গ্রামটার নাম হয়ে ওঠে আলপনা গ্রাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে কত সুন্দর একটা জায়গা এবং অসাধারণভাবে উনি ওনার যে হাতের আর্ট করা আছে, এই আর্টগুলা সব কিছুই ওনার বাসা সবগুলা জায়গা জুড়ে আসলে এই আর্টগুলো আছে। তো এই আর্টের মধ্যে কিন্তু গ্রামীণ জনপদের যে একেবারে গ্রামের যে জিনিসপত্রগুলো আছে সেই জিনিসপত্রগুলাই কিন্তু ফুটায় উঠেছে। তারপর এখানে যে বিভিন্ন ধরনের পশু পাখি বা গাছের ছবিও এখানে দেওয়া আছে। তো আপনি যদি এই গ্রামে যান আশা করি এখানে খুব ভালো একটা সময় কাটাতে পারবেন।
নমস্কার, আমার নাম দেখুন বর্মন। আমি অনেক দিন থেকে আলপনা করি। আমার বয়স যখন বারো তেরো বছরে আমার আলপনা শুরু। আমার চল্লিশ পঁয়তাল্লিশ বছর হয়েছে আলপনা করা। তখন তো মাটির বাড়ি মাটি দিয়ে লিপে তুলতো, কোথায় যেন আমি আলপনা দেখছিলাম না। তো এটা তখন তো রং ছিল না, বাজারঘাটে এত ছিল না, তখন মাটি দিয়ে আমার শুরু। আগে মাঠ ঘাট পড়েছিল, আর এত তো কিছু মানুষের আবাদ ঘাট ছিল না। আর এই আগে সব মাঠে ভালো মাটি পাওয়া যেত। আগে একটা বালকা মাটি বলতো, সেটা সাদা মাটি। সেটা আগে কি করতাম, আমার এটা নেশা তো, ছোটো সময় যেমন ছেলেরা খেলাধুলা করে এইভাবেই আমার আলপনা শেখা। কোথাও দেখাও নয়, মনে যেটা আমার আসে সেইভাবেই আমার আলপনা তখনও করা, এখনও করা। তাই তখন কি করলাম, আমার জানি কি মাথায় আসলো, তখন কি করতাম, লাল মাটি বাটিতে গুলে নিতাম, হলুদ মাটি নিতাম, সাদা মাটি নিতাম। এই তখন একটু এঁকা বাঁকা এঁকা বাঁকা করতাম। আলপনা তো দেখিনি, কি দিয়ে আমি যেটা আসি সৃষ্টিকর্তাই আমার সেটা দিছিল আমার সেই ইয়া। তখন কি করতাম, ভালো লাগতো না, সেটাকে মিশিয়ে ফেলে দিতাম, আবার করতাম। যখন আমি আলপনা করতাম ছোটো হিসাবে, তো মনে করছি যে ছোটো বাচ্চা কী করছে না করছে, সেটা মনে করতো না। বড় হলাম, গাঁর বউ বেটিরা দেখতো যে ভালোই তো লাগছে, তারা বউয়েরা আসলো, মেয়েরা সবার সাথে গোটা গ্রামটাই এখন হচ্ছে যে তারা যদি এত বড় না করলে হালকা পাতলা করছে, গ্রামের মেয়েরা কথাই পেয়েছে তারা করছে। আমার এখন নাতনি আছে, মেয়েরা সাথে দেখতো, মেয়েরাও করতো। এখন মেয়েরা তো শ্বশুরবাড়ি চলেছে, নাতনি আছে, নাতনি সহযোগিতা করছে, নাতনিও তো শ্বশুরবাড়ি চলে যাবে। লেখাপড়া করছে, ওনার লেখাপড়া করছে, লেখাপড়ার ফাঁকে ফাঁকে আমার সাথে সহযোগিতা করে।
তো টিকইল গ্রামে কিভাবে যাবেন? তো টিকইল গ্রামে যাইতে হলে আপনাকে প্রথমেই চলে আসতে হবে রাজশাহীতে। তো রাজশাহী এসে আপনি দুইটি উপায়ে যাইতে পারেন, একটা হচ্ছে বাস, একটা হচ্ছে ট্রেন। তো আমার এক্সপিরিয়েন্সে সবচেয়ে ট্রেনে যাওয়া বেটার। আপনি রাজশাহী স্টেশন থেকে সরাসরি চলে যাবেন আমনুরাতে। আমনুরা থেকে ওখানে সিএনজি অথবা অটোগুলো আছে, ওখান থেকে আপনি ডিরেক্ট টিকইল চলে যেতে পারেন। রাজশাহী শহর থেকে টিকইল গ্রামে আপনার যাওয়া আসা টোটাল খরচ হবে দুইশো থেকে আড়াইশো টাকা।